বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সেবাই ধর্ম, সেবা নিন, সুস্থ থাকুন।
সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
সঠিক রোগ নির্ণয় সুচিকিৎসার পূর্ব শর্ত। সঠিক রোগ নির্ণয় করে সেবা প্রদানে নিরাময় ফার্মেসি সর্বদা আপনাদের পাশে।
নিরাময় ফার্মেসি, সোনালী ব্যাংকের নিচে, রামগোপালপুর চৌরাস্তা, রিকাবি বাজার, মুন্সিগঞ্জ।
এখানে স্বনামধন্য ডাক্তার বসেন doctor Mohammad Ashraful Islam,
Doctor Mohammad Ashraful Islam,
M B B S, R U, P G T medicine, C M U ultra, Khaja Yunus Ali medical college and হাসপাতাল।
তিনি মেডিসিন, শিশু, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, অ্যালার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট, হরমোন, পেট ব্যথা, কোমর ব্যথা,
বাত ব্যথা, মাথা ব্যথা, বুক ব্যথা ও জ্বালাপোড়া সহ সকল রোগের চিকিৎসা প্রদান করেন।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত, বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত।
আসুন সঠিক সেবা নিতে নিরাময় ফার্মেসি, সোনালী ব্যাংকের নিচে, রামগোপালপুর চৌরাস্তা, রিকাবি বাজার, মুন্সিগঞ্জ,
সিরিয়ালের জন্য zero one nine one four nine three double eight zero five.
অথবা zero one nine double three four three five six two six.
সেবা নিন, সুস্থ থাকুন।